রোহিঙ্গা, একটা রোহিঙ্গার জায়গা হবে না। বন্ধু মুসলিমরা গায়ে টানবেন না, আমি ভারতীয় মুসলিমদের বলছি না, আমি রোহিঙ্গা মুসলমানদের বলছি। যারা মায়ানমার বাংলাদেশ হয়ে এখানে ঢুকছে, মমতা পয়সা নিয়ে ভুয়া আধার ভুয়া এপিক বানাচ্ছে। হিন্দুরা ধর্মচারণে বাধা পাচ্ছে, সেই জায়গায় আমি আজকেও এক স্যান্ডেলে দিয়েছি, দেখবেন তিনটে উদাহরণ দিয়ে। কোচবিহারে কীর্তনে গিয়ে পুলিশ বাধা দিচ্ছে, পার্ক সার্কাসে রামনবমীর আমন্ত্রণ পত্র, রামনবমীর এত বড় অনুষ্ঠান নিধি সংগ্রহ তো করবে, 10 টাকা 20 টাকা কেউ পকেট থেকে দেবে না, আমাদের তো রিক্রুট চাকরি বিক্রি করার টাকা নেই, সেই কাজটা করতে দেবে না। ধ্বজ নিয়ে হাঁটলে, ধ্বজ নিয়ে মোটর সাইকেলে গেলে বাধা দেবে। আপনি লিখে দিতে হবে শ্যামপুরে 2 থেকে 2,500 লোকের বেশি প্রসেশনে যাবে না। হিন্দু মাত্রাই রামনবমীতে যাবে, যেখানেই অনুষ্ঠান হবে যাবে। ধর্মীয় অনুশাসন পালনে কখনো সংখ্যা নির্দিষ্ট করা যায়? এইগুলোর জন্য বলছি যে পশ্চিমবাংলার সনাতনীরা তারা ধর্ম পালনে সরকার এবং পুলিশের দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে। তাই সরকার পরিবর্তন করুন, ধর্ম পালনে কেউ বাধা দেবে না, আর মহাকুম্ভকেও কেউ মৃত্যুকুম্ভ বলবে না।
আপনি 180-র কথা বলেছিলেন, আজকে যে 5%-এর হিসেব দিলেন, মানে হিন্দু ভোটে কিভাবে বাজিমাত করবেন কোন অঙ্কে শুভেন্দু?
শুনুন, পশ্চিমবাংলায় গত ভোটে চৌর্যবৃত্তি করে ও সাম্প্রদায়িক কার্ড খেলে তৃণমূল ভোট পেয়েছে 45.67, আমরা ভোট পেয়েছি 38.63, প্রায় 39, ওরা 46। তাই গণিতটা তো পাল্টে দিতে আপনি পারেন না। গণিতের হিসাব বলছে যদি 5% ভোট ভারতীয় জনতা পার্টি বাড়াতে পারে তাহলে ভারতীয় জনতা পার্টির সরকার। তো গণিতের হিসাব
ধর্মরক্ষা কমিটির কথা যেটা বলছিলেন, ধর্মরক্ষা কমিটি
করতে হবে, তো করতে হবে, করতে হবে। হিন্দু তার ধর্ম পালন করতে পারছে না, সরস্বতী পুজোয় বাধা পাচ্ছে, শ্যামপুরে দুর্গা ঠাকুর ভাঙা হচ্ছে, রাজাবাজারে কালী ঠাকুর ভেঙেছেন কলকাতায়, কার্তিক মেলাতে 50টা মন্দির ভেঙেছেন বেলডাঙ্গাতে।
ধর্ম পালন করতে পারছে না, তাই ধর্মরক্ষা কমিটির মধ্য দিয়ে সনাতনীদের ঐক্যবদ্ধ হতে হবে। ভাতার লোভে সনাতনী বিরোধী গোষ্ঠীর কাছে যাওয়া যাবে না। সিপিএম তৃণমূলে সনাতনীরা যাতে বিভক্ত না হন, সব সনাতনী যদি এক হয়। আমার নন্দীগ্রামে আমি দেখেছি, সেখানে যে 53টা মুসলিম বুথ আছে, সেখানে 99% ভোট, 99% ভোট তৃণমূলকে তারা দেয়। সিপিএম এর মিছিলে যায়, তৃণমূলকে ভোট। আমাদের সংখ্যালঘু মোর্চার ভাই, তার পরিবারের ভোটও তৃণমূলকে দিতে বাধ্য হয়। যদি অন্য অংশের লোক 100-র মধ্যে 99টা ভোট এক জায়গায় ফেলে তাদের সরকার তৈরি করতে পারে, তাদের মুখ্যমন্ত্রী তৈরি করতে পারে, তাহলে আমরা যেখানে 100 জন আছি, আমাদের 99 হওয়ার দরকার নেই। আমরা কেন 90 জন এক জায়গায় এসে আমরা ভোট দিতে করব না? আমি আমার তফসিলি জাতিকে প্রণাম করি। জয় ভীম, জয় ভারত। নন্দীগ্রামে মুসলিম বুথগুলোকে মোকাবিলা করেছে শিডিউল কাস্ট বুথগুলো, সমস্ত এসসি বুথে আমাকে তারা 990 ভোট দিয়েছে। তাই আমি ওখান থেকে 1956-তে জিতেছিলাম। পরে অভিজিৎ গাঙ্গুলিকে আমি 8200 ভোট লিড দিতে পেরেছি নন্দীগ্রাম।
আপনি যখন সনাতনীদের একজোট হতে বলছেন, তৃণমূলে রাজীব ব্যানার্জির মেন্টারশিপে একটি সংস্থার ব্যানার, তাতে রামকৃষ্ণদেব ও মমতা ব্যানার্জি এনাদের দুজনের ছবি দিয়ে হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই, বাংলার মানুষ এক হও।
ঠাকুর রামকৃষ্ণ দেবের সঙ্গে মমতা ব্যানার্জির ছবি দেওয়ার সাথে সাথেই পশ্চিম বাংলার হিন্দু সমাজ এই জালি হিন্দুদের কারবারটা বুঝে ফেলেছে, ধরে নিয়েছে। ঠাকুর রামকৃষ্ণ দেবের ছেড়ে যাওয়া চটিতে জল দেওয়ার যোগ্যতা মমতা ব্যানার্জি নেই।
আপনারা হাওড়া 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 বেলগাছিয়া, হাওড়া বেলগাছিয়া ভোট হয় না দীর্ঘদিন। যে হাওড়া আপনি একাধিকবার বলেছেন ভোট আটকে রাখা হয়েছে, সেই হাওড়াতে বেলগাছিয়াতে কার্যত
যৌতুকগৃহ হয়েছে, যৌতুকগৃহ হয়েছে, জল ছাড়া কিছু দেয়নি। আমাদের পক্ষ থেকে ওখানে 400 জনকে দুপুরবেলা খাওয়ানো হয়েছে, রিলিফ ওয়ার্ক করতে হয়েছে। সরকার নেই, সরকার এখন লন্ডনে।
যে ভাষা মমতা এক সময় বলেছিলেন যে কলকাতা,
সবাই এখন একটা Beer খাবেন, Cobra Beer। লন্ডনে কোবরা Beer নিয়ে গেছে, পশ্চিমবাংলা সব Beer বন্ধ হয়ে যাবে, শুধু কোবরা Beer চলবে। আর 8 কোটি টাকা মমতা ব্যানার্জি নিয়ে গেছে বেড়ানোর জন্য West Bengal Industrial Development Corporation থেকে। এই 8 কোটি টাকা থাকলে হলদিয়া সাব ডিভিশন হসপিটালে অন্তত একটা স্ক্যান মেশিন বসানো যেত।
মমতা বলেছিলেন যে কলকাতা একদিন লন্ডন হবে। আজকে লন্ডনে যাওয়ার আগে ডাইরেক্ট ফ্লাইট পেলেন না, ব্রিটিশ এয়ারওয়েজ অনেকদিন আগেই বন্ধ গেছে। এটা কি মমতার নিজের ভাবমূর্তি রাখছেন?
ও সম্পর্কে বেশি কথা না বলাই ভালো।
আমরা সব গুরুত্ব টুরুত্ব দিই না। পূর্ব Medinipur এর লোক এসছিলেন ওপার থেকে, হারিয়ে পাঠিয়ে দিয়েছি, বাই বাই, যাও যাও। আমাদের দেখে গোটা বাংলার মানুষ দেখুক, উত্তরবঙ্গ এবং পূর্ব Medinipur যেটা পারে আপনারা করুন, আপনাদের যন্ত্রণার হাত থেকে আমরা মুক্তি দেব।
আপনি দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদার বেরোলেই এখন হয় পুলিশ, না হলে তৃণমূলের মহিলা কর্মীরা বিভিন্নভাবে আপনাদের টার্গেট করছে, আটকানোর চেষ্টা করছে, কটূক্তি করা হচ্ছে, কালো পতাকা।
কোথায় আটকাতে পেরেছে? দিলীপদার রাস্তা উদ্বোধন আটকাতে পেরেছে? পারেনি। আমার বারুইপুর ঢোকা আটকাতে পেরেছে? পারেনি। নিখিলদের কোর্টে হাজিরান বন্ধ করেছে? পারেনি। যত করবে আমরা welcome করছি, যত করবে আমরা ফেস করার জন্য রাজি আছি, আমরা রাজি আছি। যত করবে আপনারা লাইভে দেখাবেন ওদের মুখের ভাষা, ওদের আচরণ। আপনি বারুইপুরে অঙ্গভঙ্গিগুলো দেখছিলেন তো? দেখছিলেন মেয়েদের দিকে কেমন করে করছিল ওই বাপন গাজী রোহিঙ্গা। আরেকজন তো আরো এক ধাপে গিয়ে বিজেপি কর্মী যারা যাচ্ছে তাদেরকে এরকম করছে। এটা মানে কি? এটা মানে কি? হ্যাঁ, 46-এর গ্রেট ক্যালকাটা কিলিং, সেদিনও গোপাল পাঠা ছিল, সেদিনও গোপাল বাবু সাইজ করেছে, এখন সাইজ করার লোক তৈরি হয়ে।